আজকে এই গণ সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলস্তরের জর্মান আমার আল্লাফের শকর আল্লাফ রবুল আলমিন আপনাকে আমাকে দামি এক মাজলিশে দামি এক উদ্দেশ্যকে নিয়ে সামনে এখানে আসার তৌফিক দান করছেন এর জন্য সুপ্রিয়া আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তারা বলেন এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামই একটা দেশ স্বাধীন করেছিলাম তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামই একটা দেশকে স্বাধীন করেছিলাম আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিস খনি এবং দণিতাবাস শেখ হাসিনা কবল থেকে আমরা দেশকে চতুর্থবার স্বাধীন করেছি আমরা বারবার দেশ স্বাধীন করেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নেই আমরা এদেশে আয়ুফ খানের শাসন দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন আমরা দেখেছি এর শাহ সাহেবের শাসন আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাজিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনও ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন আমরা দেখেছি দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয়বাদের শাসন দেখেছি আমরা সরকারের শাসন বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখন আমরা দেখি নাই আজও দেখছি আমাদের শ্রমিক আমাদের জনতা আমাদের মেহুত মানুষ আজকে এক মুঠা ভাতের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করছে আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশাফুল মফরুকাত খোলা আকার শে আসে আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে আজকে আমরা দেখছি হাজারো বিধবা ক্ষুদার তার যন্ত্রণা ভোগ করছে আজকে আমরা দেখছি হাজারো বিস্কিম হাজারো এতিম হাজারো শিশু তারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে হাজারো মানুষ শান্তি নাই মুক্তি নাই তাদের পেটে খাদ্য নাই তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই তাদের উপরে কোনো ছায়া নাই তারা আজকে শিক্ষিত হতে পারছে না যদি বাংলাদেশের মানুষ শুধু দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করত না কিন্তু কেন কষ্ট করতেছে কারণটা কথা আজকে হাজারো মেধাবী রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুরের সন্তান মেধাবী কিন্তু তারা ক্যাম্ব্রিজ অক্সফোর্ডে হারবার্ডে আর বড়ো বড়ো ইউনিভার্সিটিগুলিতে রিয়াদ ইউনিভার্সিটি মধ্যে পড়তে পারছে না কারণটা কোথায় এর কারণটা কি আজকে হাজারো মিসকিন হাজারো বিধবা তারা ক্ষুধার চালনায় অজোরে পানি চোখের পানি ঝরাচ্ছে কিন্তু তাদের বুকের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছি না আজকে হাজারো নির্দোষ আসামিরা কোঠের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজার মজলুম আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি না এর কারণটা কোথায় আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে দাঁড়ি রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে হাজারো আমার মা এবং বোনেরা পরীক্ষা পরার কারণে তাদের চাকরি হচ্ছে না আজকে হাজারো মুসলমানেরা দাঁড়িয়ে এবং টুপি রাখার কারণে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি করতে পারছে না দেখতে হবে বুঝতে হবে আজকে সালেমরা ইসলামী ফুবিয়ার নামে ইসলামকে ধ্বংস করা চক্রান্ত করতেছে এটা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না আমার যুবক বাবারা আমার যুবক বাবারা তোমরা কি দেখেছ এই পাঁচই আগস্টের পরে যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি উঠাবো যারা ক্ষুদার্থ তাদের ক্ষুধা আমি পালন যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের অবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে ধুকে মরছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করব কিন্তু আমরা কি দেখলাম আবারও লোক আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি আবার বদমাসী একজন জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই একজন ছাত্র জনতা রক্ত দেয় নাই এর আমার ভাইয়েরা পঙ্গু হয় নাই আমরা চাইনায় দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনায় দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে গুন্ডা চাঁদাবাস করার জন্য জন্য চাঁদা যাবে ওকে যেই রাখবেন সবাই খামবাই বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্রদেরকে বলবেন যেখানে চাঁদাবাস চলে আসছে আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের ঠাঙ্গে কুড়া করে বাংলাদেশের কোনো চাঁদাবাজ দেখতে চাই না কোন চাদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা বুঝাহিদ তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ইমান লালন করো তোমরা নির্বিক তোমরা কাকে ভয় করবা মুসলমান মোমেন একমাত্র আল্লাহ যদি কাউকে ভয় করে না একমাত্র মোমেন ভয় করে কাকে আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি ক্ষমতায় চলে আসে কি হবে সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাতি মজুর জেলে ঋষি কামার শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ ইসলাম ইসলামের বাহিরে দ্বিতীয় কোনো নীতি আদর্শ মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাইদেরকে বলবো তবে ইসলামকে বাদ দিয়ে এই তেপ্পন্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্মতাবাদের মাধ্যমে মানুষকে বারবার শ্বাস দিয়েছ মানুষকে বারবার মিথ্যা কমন করেছ যে নীতি আদর্শের মধ্যে মানুষের শান্তি কিন্তু আমরা কি দেখলাম এই তেপন বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইস্কামি বাংলা ইনশাআল্লাহ ডিজিটাল বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই সবুজ বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সমৃদ্ধ ইসলামী বাংলা করবো যে বাংলায় প্রত্যেকটা মানুষের অধিকারকে মানুষ আমি হিন্দু ভাই থেকে বলবো সামনে চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেভাবে দুর্গাপূজা পালন করছেন তার ওজন এবার দুর্গাপূজা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার ভোলাবেন না আর নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অতন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিঘ্নি করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে নিয়েছে ইনশাআল্লাহ ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন ঘুনে ধরা রাজনীতি পচা রাজনীতি নষ্ট রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাইদেরকে বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন তাই লুচ্চা এবং গুন্ডা বদমাসেরা এই জায়গাকে দখল করে দিবে। একজন আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী আপনারাই ময়দানে আসলে কোনো বদমাসরা এখানে থাকতে পারবে না পাঠাতে বাধ্য হবে ইনশাআল্লাহ এজন্য জন্য সবাইকে অনুরোধ করবো আসুন ভদ্র মানুষগুলি যারা হিরুক তুলল মানিক তুলল মুক্তা তুলল আর নাসু মাদিনাতে যারা বিশাল বিশাল জ্ঞানের ভান্ডার নিয়ে বসে আছেন আদর্শ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই দেশটাকে গর্ব এই জাতিকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে এই সায়াত সবাইকে ঐক্যবদ্ধভাবে আসার অনুরোধ রেখে জালে মুক্ত এক দেশ গড়ার জন্য যেখানে থাকবে না কোনো বৈষম্য সেই বৈষম্যহীন এক দেশ গড়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত রেখে উদাতা